জিলহজ মাস শুরু হয়ে গেলে তোমরা কোনো চুল যেগুলো কাটা প্রয়োজন এগুলো কাটবে না এবং শরীরের কোনো লোম স্পর্শ করবে না। তুমি যদি একটা কাজ করতে পারো তাহলে তোমার সব পাওয়া যাবে, কোরবানি না করো। সেটা হচ্ছে ওয়ালাকিন খুয মিন শা'রিকা ওয়া আসফার ওয়া আসফারিকা, তুমি যদি তোমার চুল, তোমার নখগুলো এগুলো যদি তুমি চাঁদ ওঠার পর যদি তুমি স্পর্শ না করো, ওয়া তাকসি মিন শারিবাকা, মোচ যদি না কাটো, ওয়া তাহলিক আনিয়াতা, এবং তোমার এই নাভির নিচের এই চুল যদি তুমি স্পর্শ না কাটো, ফাযালিকা তামামা আযহিয়াতিকা ইনদাল্লাহ, তা আল্লাহকে তুমি পরিপূর্ণ কোরবানি সব পাবে। হাদিস আবু দাউদ, নাসাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগেই আমাদের জন্য, আমাদের জীবন বিধানকে পরিচালনা করার জন্য তিনি দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাখ্যা স্বরূপ হাদিস বর্ণনা করেছেন। এটা উম্মতে মুহাম্মাদের জন্য একটা প্লাস পয়েন্ট যে আমাদের কোথাও যেতে হবে না, শুধু একটু পরিশ্রম করতে হবে। আর এখন তো আরও সহজ, আপনাকে মাদ্রাসা পড়াশোনা যদি নাও করেন, গুগলে যাবেন, মুখ দিয়ে বলবেন, সঙ্গে সঙ্গে এসে পড়বে। আমি তো মনে করি এটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামত, শিখার জন্য। যারা শিখতে চান, আগে শিখার জন্য আপনাকে সময় দিতে হতো, জানতে হতো, পড়তে হতো, কিন্তু এখন খুবই সহজ আপনার কাছে দাঁড় প্রান্তে। সাহাবারা একটি হাদিস শিখার জন্য অনেক কষ্ট করেছেন, এক মাস অতিক্রম করেছেন, কিন্তু আমাদের কাছে পুরা বুখারী শরীফ একটা চিপের ভিতরে সীমাবদ্ধ রয়েছে, আলহামদুলিল্লাহ। এই জন্য বর্তমানে ইলম শিখা খুবই সহজ, খুবই গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ এই গুগলের মাধ্যমে আমাদের যারা বেশিরভাবে বিধর্মীরা, তারা খুব তাড়াতাড়ি মুসলমান হচ্ছেন। এটা আমাদের জন্য, মুসলমানদের জন্য খুবই সহজ। যার জন্য যদি আমরা দেখি ইউরোপ কান্ট্রিতে গুলোতে, আমেরিকা এবং অন্যান্য বিধর্মী রাষ্ট্রগুলোতে খুব তাড়াতাড়ি মুসলমান হচ্ছে, তারা গবেষণা করতে পারছেন কোরআন নিয়ে। আর কোরআনে তো অনেক ভাষা অনুবাদ হয়েছে। সৌদি আরবের বাদশাহ তারা অনেক ভাষায় কোরআন কোরআনকে তর্জমা করে দিয়েছে, এটা অনেক প্লাস পয়েন্ট হয়েছে অনেক ভাষায়। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরও খেদমত করা তৌফিক দান করুন।
আর আমাদের মাঝে দুই দিন বাকি আছে। জিলহজ মাস শুরুর আগে আমাদের কিছু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, বিশেষভাবে যারা হজ করবেন। এই সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل العشر وأدى بعضكم أن يضحى فلا يمس من شعره وبشره شيئا। যখন যুলহাজের প্রথম দশক প্রবেশ করবে, অর্থাৎ জিলহজ মাস শুরু হবে, আর তোমাদের কেউ যদি কোরবানি করার ইচ্ছা পোষণ করো, কোরবানি করবে, তো তোমাদের দুটি কাজ জরুরি। একটা হচ্ছে তোমরা জিলহজ মাস শুরু হয়ে গেলে তোমরা কোনো চুল যেগুলো কাটা প্রয়োজন এগুলো কাটবে না এবং শরীরের কোনো লোম স্পর্শ করবে না। এগুলো আমাদেরকে আজকালের ভিতরে সমাধান করতে হবে। অন্য একটি রেওয়ায়েতে রয়েছে, মান রাআ হিলাল যিল হাজ্জা, যে ব্যক্তি জিলহজ মাসের নতুন চাঁদ দেখবে, নতুন চাঁদকে বলা হেলাল, আর এমনি সাধারণত চাঁদকে বলা কামার। নতুন চাঁদ কেউ যদি দেখে, ওয়া আরাদা আন ইউদাহা ফালা ইয়াখুয মিন শা'রিহি ওয়ালা মিন আসফারিহি, সে যেন তার কোনো চুল স্পর্শ না করে এবং নখ যেন না কাটে। তাহলে আমাদের এর আগেই আমাদের এগুলো কাটতে হবে। এবং বিশেষভাবে এটা যারা কোরবানি দিবেন তাদের জন্য অবশ্যই কর্তব্য। কিন্তু কেউ যদি কোরবানি দিতে না পারেন আর তারা যদি এই আমলটা, এটা কিন্তু সুন্নত, আমরা অনেক সময় এটাকে নর্মাল মনে করি যে এইটা করলে কী লাভ। দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো সুন্নতকে কিন্তু আপনি ছোট করে দেখার কোনো অবকাশ নাই। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলোও কিন্তু ফরজ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবীর আদেশকে পালন করতে বলতে পালন করা ফরজ। আল্লাহ বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের যা দিয়েছেন সেটা গ্রহণ করা ফরজ। তা নবীর আদেশ পালন করাও কিন্তু ফরজ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, ওমা ইউতিইল্লাহ রাসূলাহু, যে আল্লাহ এবং রাসূলের অনুসরণ করবে, আনুগত্য করবে, ইদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা, আমি তাকে জান্নাতে প্রবেশ করব। ওয়া মান ইয়াসিল্লাহ রাসূলাহু, যে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে আচরণ করবে, আদেশকে পালন করবে না, ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু, এবং সীমা লঙ্ঘন করবে, ইদখিলহু নারান খালিদান ফিহা, এবং তাকে জাহান্নামে প্রবেশ করানো হবে। কাজে কাজে নবীর আদেশকে আমরা অনেক সময় সুন্নত মনে করি, ছোট মনে করি, সুন্নতে কিন্তু ফরজের দাবিদার। তাই আমাদেরকে এই সুন্নতকে গুরুত্ব আরোপ করতে হবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্নত সম্পর্কে বলছেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নত থেকে দূরে সরে যাবে সে ইসলাম থেকে দূরে সরে যাবে। কাজে কাজে কোনো ছোটোখাটো সুন্নতকে আমরা ছোট মনে করব না, এটা গুরুত্ব আর দিব। এখন যারা কোরবানি করতে পারবে না তারা যদি এই আমলটা করে তাহলে অনুরূপভাবে তাদের একই অবস্থা হবে। এই সম্পর্কে আব্দুল্লাহ বিন আমর থেকে হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমিরতু বিয়াউমিল আযহা ঈদান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছেন ঈদুল আযহাকে যে ঈদ হিসাবে পালন করার জন্য। জাআলাল্লাহু লিহাদিল উম্মাহ, এই উম্মতের জন্য ঈদুল আযহাকে ঈদ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আখ্যায়িত করেছেন। ক্বালা লাহু রাজুলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ রাসূল, আরাআইতা ইল্লাম আজিদ ইল্লা মানিহাতাল উনসা, বললেন ইয়া আল্লাহ রাসূল, কুরবানি করা তো খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমার কিছু নেই, একটা ছোট বাচ্চা আছে যার বয়স হয়নি, আমি কি তাকে জবা করতে পারবো? আফা আযহি বিহা, তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, কারণ জবা করার জন্য কোরবানি করার জন্য শর্ত আছে। বকরি বা ধুম্বা এক বছর থেকে দুই বছর প্রতি হতে হতে হবে, গরু দুই থেকে তিন বছর হতে হবে, কিন্তু যদি দাঁত না ওঠে এবং যদি তার বয়স না হয় তা করা যাবে না। তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে না, বয়স না হলে দুধ দাঁত না উঠলে করা যাবে না, তবে হ্যাঁ তুমি যদি একটা কাজ করতে পারো তাহলে তোমার সব পাওয়া যাবে, কোরবানি না করো। সেটা হচ্ছে ওয়ালাকিন খুয মিন শা'রিকা ওয়া আসফার ওয়া আসফারিকা, তুমি যদি তোমার চুল তোমার নখগুলো এগুলো যদি তুমি চাঁদ ওঠার পর যদি তুমি স্পর্শ না করো, ওয়া তাকসি মিন শারিবাকা, মোচ যদি না কাটো, ওয়া তাহলিক আনিয়াতা, এবং তোমার এই নাভির নিচের এই চুল যদি তুমি স্পর্শ না কাটো, ফাযালিকা তামামা আযহিয়াতিকা ইনদাল্লাহ, তা আল্লাহকে তুমি পরিপূর্ণ কোরবানি সব পাবে। হাদিস আবু দাউদ, নাসাই, ইমাম ইবনে হিব্বান হাদিসটিকে সাহি বলেছেন, ইমাম জাহাবি তাকে সমর্থন করেছেন। যদি এই হাদিস সম্পর্কে সামান্য কিলকার রয়েছে হাদিস সম্পর্কে, কিন্তু অনেকে বলেছে বিশুদ্ধ হাদিস, সাহি হাদিস। কাজে কাজে যারা কোরবানি করতে পারবেন না তারা যদি এই আমলটি করেন তাহলে একই সব পাওয়া যাবে। আমরা চেষ্টা করবো আমল করার জন্য। এটা শুধু কিন্তু শুধু পুরুষদের জন্য না, যারা মা বোন আছেন তাদেরও খেয়াল করবেন, শরীয়তে বিধান শুধু পুরুষদের জন্য না, মহিলাদের জন্য কিন্তু। কিন্তু আমাদের মা বোন অনেক সময় তারা এই ওয়াজ শুনতে পায় না বা আলোচনা শুনতে পায় না, এই জন্য তারা কিন্তু অনেকে গাফেল। এই জন্য আপনাদের আমাদের উচিত হবে এই কথাগুলো বাসায় গিয়ে আজকেই বলে দিতে হবে, তাদের চুলগুলো যেন আগে কেটে ফেলে, তারা যেন এই আমলটা করে, তারাও একই সব পাওয়া যায়।